আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। নিত্যদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ঢাকা কেরানীগঞ্জ শুটকির ট্যাগ বেলনা কলাইত্যা মাঝখানে যেই সালাম মেডিকেল, এই রাস্তার সাথে ভিতরে যে ইকো পার্ক আছে, ইকো পার্কের উল্টা পাশে বটগাছতলে এদিকে 5 শতাংশ জমি বিক্রি করা হবে 12 ফিট রাস্তার সাথে। সালাম মেডিকেলের রোড, ইকো পার্ক, বেলনা বাজার, শুটকি টেক, এই মহল্লাটা কাঁঠালতলি, যে যারা কেরানীগঞ্জের আশেপাশে যারা এদিক দিয়ে আসেন তারা বলতে পারেন। এটা হলো 12 ফিট রাস্তার সাথে 5 শতাংশ জমি বিক্রি করা হবে। চারিদিক দিয়ে বাউন্ডারি করা জমিটা। তো আমি নিত্য নতুন বিভিন্ন জমি, ফ্ল্যাট, বাড়ির ভিডিও নিয়ে আসি, কম দামি বেশি দামি জমি। যারা জমি কিনতে আগ্রহী আছেন যোগাযোগ করলে আইসা কিনতে পারবেন। কম দামি বেশি দামি যে কোনো ধরনের জমি আমার কাছে আছে। তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটা দেখেন, এই যে সামনে দিয়ে যে 12 ফিট রাস্তা, এই 12 ফিট রাস্তা, এই যে সামনে বাউন্ডারি করা, সব প্লটগুলাই বাউন্ডারি করা এদিক দিয়ে। তো বর্ষার দিন তো রাস্তায়, মাটির রাস্তায় একটু পানি আছে, আর বর্ষার দিনে রাস্তায় গাছ টাছ হয়ে রয়েছে। এই জন্য ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝবেন। একদম A to Z সমস্ত ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এদিক দিয়ে ঘর বাড়িও আছে, ডাইনে বাড়ি বামে বাড়ি, অনেক বাড়ি টাড়ি আছে। যারা এখনই বাড়ি করে থাকবেন তাদের জন্য এই বাড়িটা আপনারা নিতে পারেন। এই যে জমিটা আসছি, যে ভাইয়ের জমিটা উনি যে সাথে আসেন, এই যে এই জমিটা, এই জমিটা ওসা জমি, বরট করা লাগবে না, দিয়ে 5 শতাংশ জমি, চারিদিক দিয়ে স্কোয়ার প্লট, 12 ফিট রাস্তা, এক সাইড দিয়ে 12 ফিট রাস্তা আর এক সাইড দিয়ে যে 8 ফিট রাস্তা। এই 8 ফিট রাস্তাটাও মেন রোডে গেছে, 12 ফিট রাস্তাটাও ওদিক দিয়ে ঘুরে আসছে, আর এটা সোজা ওই রাস্তার সাথে উঠছে। যাই হোক, যারা জমি ক্রয় করতে ইচ্ছুক আছেন সরজমিনে আইসা দেখা তারপরে আপনারা নিবেন, কাগজপাতি দেখা শুইনা তারপরে নিবেন। জমিটা উনি 7 লাখ টাকা করে চাচ্ছে, তারপরে আপনারা দেখা বৈশা দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে আপনাদের বাজেটে যদি পড়ে তাহলে আপনারা নিতে পারবেন।
এদিকে কোনো জোর জুলুম নাই যে আপনাদের নিতেই হবে। তা আমি বিভিন্ন জায়গায় জমির অ্যাড দিয়ে থাকি, যারা জমি ক্রয় করে তারাও ফোন দেয়, যারা জমি বিক্রি করবে তারাও ফোন দেয়। বাজার দর হিসাব করে আপনারা এলাকার মহল্লার সমস্ত কিছু দেখে আপনাদের যদি পড়তা হয়, পছন্দ হয়, নিতে পারবেন। আমি এইভাবে দেখে থাকি। ঢাকা সিটির আশেপাশে যে কোনো জায়গায় জমি আমি এইভাবে রাস্তাঘাট সহকারে মহল্লা সহকারে সব দেখে থাকি। তারপরে যদি আপনাদের পছন্দ হয় এলাকা মহল্লা কীভাবে দেখে, ঢাকা মোহাম্মদপুরের স্বয়ং নিকটে, কেরানীগঞ্জ বাবুবাজার পোস্তগোলার থেকেও কাছে, মানে দাম যত কম একটু দূরে যেতেই হবে। আপনার রাজধানীতে নিলে তো ঢাকা শহরের ভিতরে তো একটু দাম বেশি না, ঢাকার বাইরে গেলে কেরানীগঞ্জ ও ঢাকা জেলার ভিতরে এটা উত্তর দক্ষিণ কেরানীগঞ্জ। হ্যাঁ, এখন আমরা জমি দেখে যে রাস্তা দিয়ে মেন রোড দিয়ে বাইর হইয়া এখন মোহাম্মদপুরের দিকে যাইতেছি। জমির মালিকের বাড়ি হলো মোহাম্মদপুর। এই যে কোন রাস্তা দিয়ে যেতে হয়, এই যে রাস্তা দিয়ে এই যে শ্যামল বাংলা রিসোর্ট দিয়ে আইসা আটিবাজার থেকে আইসা একদম এটা ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়ার রোড এটা আর কি। ঢাকা মোহাম্মদপুরের থেকে কলাতিয়া এই রোডটা গেছে, এই রোডটা বাবুবাজারও গেছে। আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, তা রাস্তা না দেখাইলে তো আবার সমস্যা, ভিডিও দেখা যায় না। দাম 7 লাখ টাকা করে চাচ্ছে।